আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো কোডিং ছাড়াই সুন্দর একটি মোবাইল এ্যাপ বা গেম তৈরি করে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। তো গাইস চলুন বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা আমাদের মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেব এবং সার্চ বারে আমরা সার্চ করব চ্যাটজিপিটি লিখে। চ্যাটজিপিটি ওপেন করে আমি এখানে লিখছি make a game like Angry Bird. এখন এই অ্যারো আইকনে একটি ক্লিক করে দিন। দেখুন চ্যাটজিপিটি আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত তিনটি কোড আমাদেরকে দিয়ে দিয়েছে। একটি হলো এইচটিএমএল এবং জাভাস্ক্রিপ্ট এবং সিএসএস। এই তিনটি কোড দিয়েই আমরা আমাদের কাঙ্ক্ষিত গেমটি তৈরি করব। তো চলুন আমরা এর পরবর্তী স্টেপ কি হবে সেটা দেখি। আমি আমার ফোন থেকে নোটপ্যাডটা ওপেন করে নিচ্ছি এবং আবার ক্রোম ব্রাউজারে গিয়ে প্রথমে যে এইচটিএমএল কোডটি দেখতে পাচ্ছেন এটি কপি করব। কপি করার জন্য এই যে কর্নারে একটি কপি আইকন আছে এখানে ক্লিক করব, তাহলে এটি কপি হয়ে যাবে। এবং আবার আমি আমার নোটপ্যাডে ফিরে যাচ্ছি। নোটপ্যাডে এসে এখানে আমি সেই কপি করা কোডটি পেস্ট করে দেব। ফাইলটি সেভ করার জন্য আমরা ডান পাশে উপরে থ্রি ডট আইকনে ক্লিক করে সেভ অ্যাজ ফাইলে ক্লিক করব এবং এটি একটি টেক্সট ফাইলে সেভ করার জন্য টেক্সট ফাইল যে অপশনটা আছে সেখানে ক্লিক করে এটা একটি নাম দিয়ে দেব। তো এটা আমি ইন্ডেক্স নাম দিয়ে দেব। তার আগে আমি এখান থেকে ফাইলটা সিলেক্ট করে নিয়ে আমি নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করছি গেম নামে। এরপরে আমি এখানে ফাইলটি সেভ করব। এরপর আমাদের সিএসএস স্ক্রিপ্ট এবং জাভাস্ক্রিপ্ট সেমভাবে আমি সেভ করে নিচ্ছি। সিএসএস স্ক্রিপ্ট স্টাইল এবং জাভাস্ক্রিপ্ট গেম নামে সেভ করে নিচ্ছি আমি।
তিনটা ফাইল আমাদের সেভ করার পরে এখন আমাদের এটি রিনেম করতে হবে। তো প্রথমে আমরা ইন্ডেক্স যে ফাইলটি আছে সেটা রিনেম করব। এটার নাম দেব index dot H T M L। এরপরে আমাদের যে সিএসএস যেটা আছে সেটার নাম দেব আমরা style dot C S S এবং আমাদের যে জাভাস্ক্রিপ্ট যে ফাইলটি আছে সেটার নাম দিয়ে দেব গেম ডট জেএস। ফেসবুক থেকে যারা দেখছেন তারা কমেন্ট বক্সে এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমার ডেসক্রিপশন বক্সে ফাইলের নাম তিনটি পেয়ে যাবেন। এখানে আমাদের এইচটিএমএল যে ফাইলটি আছে সেটি একটি জিপ ফাইল করে নিচ্ছি এবং এরপরে চারটি ফাইল একসাথে ধরে একটি জিপ ফাইল তৈরি করছি গেম নামে। তো আমি এটা গেম নামে তৈরি করছি। গেম নামে করার পরে আবার আমাদের গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে নতুন একটি ট্যাব ওপেন করতে হবে। নতুন একটি ট্যাব ওপেন হওয়ার পরে ওয়েব ইনটু অ্যাপ লিখে এখানে সার্চ করব। সার্চ করার পরে এখানে প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন সেখানে একটি ক্লিক দিয়ে দেবেন। মূলত এই ওয়েবসাইটের মাধ্যমেই আমরা আমাদের চারটি ফাইল একত্রে করে একটি গেম তৈরি করব। ওয়েবসাইটে আসার পরে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন রেজিস্টার ফ্রি নামে একটি অপশন আছে। এখানে ক্লিক করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আশা করি আপনারা সবাই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, সেজন্য আমি সম্পূর্ণ প্রসেসটি দেখাচ্ছি না। আপনারা নিজেদের মতো করে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা সাইডে দেখতে পাচ্ছেন এইচটিএমএল ফাইল, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে সিলেক্ট জিপ ফাইল নামে একটি অপশন দেখতে পাবেন। সেখানে ক্লিক করে আপনারা আপনাদের ফাইল ম্যানেজারে গিয়ে যে গেম নামে যে জিপ ফাইলটা তৈরি করেছেন সেটা প্রেস করে দেন, তাহলে এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন give your app a name, আপনাদের অ্যাপের জন্য একটি নাম দিয়ে দিতে হবে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো একটি নাম দিয়ে দেবেন। এবং এরপরে দেখতে পাচ্ছেন মেজর ভার্সন, মাইনর ভার্সন, এটা যা আছে তাই থাক। এরপরে কোম্পানি বা ব্র্যান্ড নেম, এখানে আপনাদের একটি ব্র্যান্ড নেম দিয়ে দিবেন। প্যাকেজ নেম, প্যাকেজ নেম যা আছে সেটাই থাকবে। নিচে একটি স্টার আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনার অ্যাপের জন্য একটি লোগো দিতে হবে। লোগো দেওয়ার জন্য আপনি সিম্পলি স্টার আইকনের উপর ক্লিক করুন। স্টার আইকনের উপর ক্লিক করলে আপনাদেরকে ফাইল ম্যানেজারে নিয়ে যাবে এবং সেখানে আপনার যে লোগো তৈরি করা আছে সেই লোগোটি এখানে সেট করে দিন।
লোগো সেট করা হয়ে গেলে নিচে একটি নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, সেখানে একটি ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে নিচে একটি বাটন দেখতে পাচ্ছেন, মেক অ্যাপ নামে একটি বাটন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিন। ক্লিক করে দিলে এটি আপনার অ্যাপ তৈরি করতে শুরু করে দেবে। তো কিছুক্ষণ লোডিং নেবে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি লাইক দেবেন। তো দেখুন, এখন আমাদের কি দুইটা অপশন দেখাচ্ছে, অ্যাপ ক্যাটাগরি এবং ডিসক্রাইব your app. এখানে আপনারা প্রথমে আপনার অ্যাপের যে ক্যাটাগরি সেটা সিলেক্ট করে দেবেন। আমার যেহেতু এটা গেম ক্যাটাগরি, তো আমি এখান থেকে গেম সিলেক্ট করে দিচ্ছি। এবং ডিসক্রাইব your app, এখানে ছোট একটা ডেসক্রিপশন লিখে দিবেন আপনার অ্যাপ সম্পর্কে। তো আমি একটি ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি। এরপরে নিচে ওকে বাটন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিন। তো দেখুন গাইজ, আমাদের অ্যাপ কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা ডান পাশে যে সেটিং আইকন দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করলে আপনারা এটার app info, home page, install, edit app, download সব কিছু দেখতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে অ্যাপটি ইনস্টল করে আপনারা নিজের ফোনে গেম খেলতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।